আমি তোমার না হইলেও যে মানুষটা তোমার হইল, আমি তার লাইগা দুহাত তুইলা প্রার্থনা করি, সে যেন আমার লাহান একলা জীবন না পায়। তারে তুমি মুক্ত আকাশ দিও, ডানা মেলা মুক্ত পাখির লাহান আকাশে উঠতে দিও। অসুখের দিনে যত্ন কইরো, দুর্দিনে বুকে জড়াইয়া নিয়া সাহস দিও, চোখের জল মুইছা দিও। তুমি তার ঘরের লক্ষ্মী হইও, তারে একটু আলো দিও। অভাবীর ঘরে যেমন আলো দেয় চাঁদনি রাইত, তুমি তারে বইলা দিও তোমার প্রিয় রং, প্রিয় ফুল কিংবা প্রিয় জায়গার কথা। অবশেষে যা কিছু আমি পাই নাই, যা কিছু আমার কপালে জোটে নাই, তা সব কিছু তুমি তারে দিও, তারে একটু মায়া কইরো। খেয়াল রাখো, সে যেন আমার লাহান যাযাবর জীবন না পায়। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।